আমার সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আমাদের উপস্থিত বক্তৃতার বিষয় দেশ গঠনে তরুণদের দায়িত্ব। প্রথমে আমি বলতে চাই, যে জাতির তরুণ যত বেশি সচেতন, সে জাতির ভবিষ্যৎ তত বেশি আলোকিত। এটা শুধু একটি উক্তি নয়, এটি একটি সত্য, একটি চেতনা, একটি আহ্বান। প্রিয় শ্রোতারা, যে বয়সে শক্তি থাকে, স্বপ্ন থাকে, থাকে কাজ করার সামর্থ্য এবং সাহস, সেই বয়সে হচ্ছে তরুণদের বয়স। এই বয়সে যদি আমরা আমাদের নিজেদেরকে দেশ গড়ার কাজে না লাগাই, তাহলে দেশের মেরুদণ্ড যেমন দুর্বল হয়ে যাবে। তরুণরা পারে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, প্রযুক্তিতে নতুন কিছু উদ্ভাবন করতে পারে, দুর্নীতির বিপরীতে নিজেকে আদর্শ হিসেবে গড়ে তুলতে, সমাজকে আলোর পথে নিতে পারে এই তরুণরা। আমরা যদি বাংলাদেশের ইতিহাসের কথা চিন্তা করি, 1947 সালে আমাদের প্রথম ভাষা আন্দোলন শুরু হয়েছিল, যার ফলশ্রুতিতে 1952 সালে আমরা এই বাংলা ভাষা পাই। 1952 থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত আমাদের তরুণরা সব জায়গায় রেখেছে অগ্রণী ভূমিকা। তেমনটাই 1971 সালের মুক্তিযুদ্ধে আমাদের এই বাংলার তরুণরা তাদের কাঁধে অস্ত্র তুলে নিয়েছিল বলেই আজকে পেয়েছি আমরা এই নতুন বাংলাদেশ, আমাদের স্বাধীনতা। এর পরবর্তীতে এক স্বৈরাচারী সরকার এরশাদের বিরুদ্ধে 1990 সালে আমরা গণতন্ত্র আন্দোলন করি, যা শুরু হয় 1983 সাল থেকে। 1983 সালে প্রথমে শিক্ষা আন্দোলনের মাধ্যমে শুরু হয়, যা 1988 এবং 1989 সালে ছাত্র সংগঠনের যৌথ আন্দোলনের রূপান্তরিত হয়। 1990 সালে যা ছাত্র ঐক্য পরিষদের মাধ্যমে চূড়ান্ত রূপ পায়। 1990 সালের নভেম্বরে যখন নূর হোসেন এবং ডক্টর মিলন সহ আরো অনেক তরুণরা শহীদ হয়, তখন আমরা ডিসেম্বরে 1990 সালের ডিসেম্বরে স্বৈরাচারী সরকার এরশাদের থেকে আমরা মুক্তি পাই, এরশাদ পদত্যাগ করতে বাধ্য হয়। তেমনটাই 2018 নিরাপদ সড়ক আন্দোলন, নিরাপদ সড়কের দাবিতে আমরা রাস্তায় নেমে গেছিলাম এবং নিরাপদ সড়কের দাবি বাস্তবায়ন করেছিলাম। পরবর্তীতে আমরা যার জন্য আজকে এখানে বসা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান, 2024-এর জুলাই আগস্ট গণঅভ্যুত্থান। বন্ধুরা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শুরু হয় জুলাইয়ের 1 তারিখ থেকে, কিন্তু আমরা পিরোজপুর আন্দোলন শুরু করি 16ই জুলাই থেকে। আমরা যখন আন্দোলনের প্রথম শুরু করি, তখন আমি ভীত সাব্যস্ত হয়ে কলেজে প্রবেশ করি। কেননা যখন আওয়ামী লীগের পেটুয়া বাহিনী আমাদের উপর হামলা করতেছিল, আমাদের হাতে, আমরা ছিলাম নিরস্ত্র, আমাদের হাতে কিছু ছিল না, তাই আমি ভয় পেয়ে প্রথম আন্দোলনের রেখে আমি ভিতরে ঢুকে যাই। 18 তারিখে আমার বন্ধু আমাকে উজ্জীবিত করেছিল বলে 18 তারিখে আমি আবার আন্দোলনে যোগদান করি এবং যার ফলশ্রুতিতে আমরা পরবর্তীতে 31শে জুলাই, 2রা আগস্ট এবং 4ঠা আগস্ট আন্দোলন করি। 4ঠা আগস্টে আমাদের পিরোজপুরের বিজয় ছিল। আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, তাদের হাতে রামদা ছিল, ছুরি ছিল, অস্ত্র ছিল, সবকিছুর সামনে আমরা দাঁড়িয়েছিলাম। কেননা আমাদের মাঝে একটা তারুণ্যের শক্তি কাজ করতেছিল। আমাদের তারুণ্যের শক্তি কি ছিল? আমাদের ভাইয়েরা, আমাদের ভাইয়েদের রক্তেই রাজপথ রঞ্জিত হয়েছিল, যে কারণে আমরা রাজপথে থেকেছিলাম। আমরা জানতাম পুলিশের গুলিতে ছাত্রলীগ বা আওয়ামী লীগের পেটুয়া বাহিনীর বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারবো না, তারপর আমরা বুক পেতে দিয়েছিলাম এই গুলির মুখে। কেন? কারণ হচ্ছে আমাদের ভিতরে এই তারুণ্যের শক্তি ছিল, আমাদের মাঝে সাহস ছিল।
আমাদের মাঝে ছিল সত্য। তাই বলবো, একটা দেশের সব থেকে বড় সম্পদ কি? খনিজ? না। স্বর্ণ? আমি মনে করি না। আমাদের দেশের সব থেকে বড় শক্তি হচ্ছে তারুণ্যের শক্তি, যার কারণে আমরা নতুন কিছু উদ্ভাবন করতে পারি। তরুণদের কিছু দায়িত্ব আছে। দায়িত্ব হচ্ছে নিজেকে আগে গড়ে তুলতে হবে। আমরা নিজেদের যদি গড়ে না তুলি, তাহলে দেশকে কিভাবে গড়বো? আমাদেরকে সত্য, ন্যায় এবং মানবিকতার ভিতর থেকে আমাদেরকে গড়ে তুলতে হবে নিজেকে। গড়তে হবে সমাজকে। সততা, সহনশীলতা এবং মানবিকতায় যদি আমরা সমাজকে গঠন না করতে পারি, আমরা যতই নিজেকে গড়ি, সমাজকে যদি সাথে না নিয়ে চলি, তাহলে আমরা সামনে আগাতে পারবো না। এর পরবর্তীতে আমাদের সাহসিকতা নিয়ে বলতে হবে।